আল্লাহ রব্বুল আলামিন বলছেন, এই মাসে এমন একজন নবী তোমাদের কাছে আমি প্রেরণ করলাম, ওই নবীর সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে আমি করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই মাসে এমন একজন নবী তোমাদের কাছে আমি প্রেরণ করলাম, ওই নবীর সম্পর্কে কিছু আলোচনা আপনাদের সামনে আমি করব।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করতেছেন যে তোমাদের জীবনের যে আদর্শ আছে, দুনিয়ার যত আদর্শ আছে, মানুষের আদর্শ তোমাদের জীবনে করণীয় না।
সূরা আহজাবের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করতেছেন যে তোমাদের জীবনে যে আদর্শ আছে, দুনিয়ার যত আদর্শ আছে, মানুষের আদর্শ তোমাদের জীবনে করণীয় না।
তোমাদের জীবনের উত্তম আদর্শ হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
তোমাদের জীবনের উত্তম আদর্শ হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অন্য জায়গায় আল্লাহ পাক বলতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
অন্য জায়গায় আল্লাহ পাক বলতেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ পাক বলতেছেন, শ্রেষ্ঠ মহান চরিত্রের অধিকারী আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক বলতেছেন, শ্রেষ্ঠ মহান চরিত্রের অধিকারী আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিন্তা করছেন, শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, যে চরিত্রের সার্টিফিকেট আমি আর আপনি না, সার্টিফিকেট দিয়েছেন কে?
শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, যে চরিত্রের সার্টিফিকেট আমি আর আপনি না, সার্টিফিকেট দিয়েছেন কে?
আল্লাহ পাক। এই সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ পাক যে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী হলো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক। এই সার্টিফিকেট দিয়েছেন আল্লাহ পাক। শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী হলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সেই নবীর আদর্শের আলোচনা করব, আর ওই নবীর কথা বলবো, আর ওই নবীর আদর্শ মানব।
আমরা সেই নবীর আদর্শের আলোচনা করব, আর ওই নবীর কথা বলবো, আর ওই নবীর আদর্শ মানবো।
কিন্তু আমরা কি করি? ওই নবীর আদর্শ না মানে, ওই নবীর চরিত্র না মানে, ওই নবীকে আমরা ওই নবীকে সামনে না রেখে আমরা আমার নেতা তোমার নেতা অমুক নেতা তমুক নেতা স্লোগান দেই, দেই কিনা বলেন?
কিন্তু আমরা কি করি? ওই নবীর আদর্শ না মানে, ওই নবীর চরিত্র না মানে, ওই নবীকে আমরা ওই নবীকে সামনে না রেখে আমরা আমার নেতা তোমার নেতা অমুক নেতা এই কিনা বলে মিছিলে যা স্লোগান দিচ্ছে, আমার নেতা তোমার নেতা, এক একজনের এক একটা।
মিছিলে যা স্লোগান দিচ্ছে, আমার নেতা তোমার নেতা, এক একজনের এক একটা। কিন্তু কোনো সময় আপনি কি বলছেন যে আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা, এই স্লোগান, এটা আপনার জায়েজ।
কিন্তু কোন সময় আপনি কি বলছেন যে আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা, এই স্লোগান এটা আপনার জায়েজ?
অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র স্লোগান দিচ্ছেন, এই স্লোগান দেওয়া জায়েজ নাই, কারণ ওর চরিত্র সম্পর্কে আপনি জানেন না।
অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র স্লোগান দিচ্ছেন, এই স্লোগান দেওয়া জায়েজ নাই, কারণ ওর চরিত্র সম্পর্কে আপনি জানেন না।
ওই চরিত্র দিনের বেলায় চরিত্র একটা, মানুষের সামনে যখন আসে বা টুপি মাথায় দিয়া, মাথায় ক্যাপ লাগাইয়া, দাড়ি লাগাইয়া ফাইন করে এসে বক্তব্য মারে, ভাইরা আমার বোনেরা আমার, বিভিন্ন লেকচার দেয়।
ওই চরিত্র দিনের বেলায় চরিত্র একটা, মানুষের সামনে যখন আসে বা টুপি মাথায় দিয়া, মাথায় ক্যাপ লাগাইয়া, দাড়ি লাগাইয়া ফাইন করে এসে বক্তব্য মারে, ভাইরা আমার বোনেরা আমার, বিভিন্ন লেকচার দেয়।
আবার দেয় দেখেন গা মদের আড্ডাখানায় তাকে পাওয়া যায়, ঠিক কিনা বলেন?
আবার দেয়া দেখেন ঠিক কিনা বলেন?
জুয়ার আড্ডাখানায় পাওয়া যায়, মদের লাইসেন্স দেয়, জুয়ার লাইসেন্স দেয় ওই নেতাই, যে নেতা
জুয়ার আড্ডা খানা পাওয়া যায়, মদের লাইসেন্স দেয়, জুয়ার লাইসেন্স দেয় ওই নেতাই, যে নেতা
কাবা শরীফে যা উমরা করে।
কাবা শরীফে উমরা করে।
হ্যাঁ, আবার ভারতে যায় আইকে গুজরালের হাতে কি নেয়?
হ্যাঁ, আবার ভারতে যায় আইকে গুজরাটের হাতে কি দেয়?
সিঁদুরের, ওটা কি বলে, হ্যাঁ, সিঁদুরের টিপ নেয়।
সিঁদুরের, ওটা কি বলে? হ্যাঁ, সিঁদুরের টিপ নেয়।
সৌদি আরবে যায় হজ করে, হজ করে ক্যাপ একটা লাগাইয়া বিরাট হাজি সাথে,
সৌদি আরবে যায় হজ করে, হজ করে ক্যাপ একটা লাগায়া বিরাট হাজির সাথে
ওই লোকই ইন্ডিয়াতে যায় সিঁদুরের ফোটালে কপালে লিয়া ঘোরে।
ওই লোকই ইন্ডিয়াতে যায় সিঁদুরের ফোঁটা কপালে নিয়ে ঘোরে।
তাহলে কি চরিত্র দুই রকম হলো না?
তাহলে কি চরিত্র দুই রকম হলো না?
চরিত্র দুই রকম হলো কিনা?
চরিত্র দুই রকম হলো কিনা?
কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি এরকম ছিল?
কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি এরকম ছিল?
হ্যাঁ, আল্লাহর রাসূল বলেছেন, আমার ভেতরে যা দেখো বাইরে যা দেখো সব কিছু মানুষের মধ্যে বর্ণনা করে দাও।
হ্যাঁ, আল্লাহর রাসূল বলেছেন, আমার ভেতরে যা দেখো বাইরে যা দেখো সব কিছু মানুষের বর্ণনা করে দাও।
ভেতরে যা দেখো বাইরে যা দেখো সব মানুষের মধ্যে বর্ণনা করে দাও।
ভেতরে যা দেখো বাইরে যা দেখো সব মানুষের মধ্যে বর্ণনা করে দাও।
সেই নবী আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আজকের এই মাসে জন্মগ্রহণ করেছেন, আবার এই মাসেই এই দুনিয়া থেকে চলে গেছেন।
সেই নবী আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আজকের এই মাসে জন্মগ্রহণ করেছেন, আবার এই মাসেই এই দুনিয়া থেকে চলে গেছে।